আবার প্রথম থেকে বল কি বলছিস।
আমাকে তো লেমন রাইস একদম মিডিয়াম, ওর মধ্যে খাট্টা বেশি থাকবে না, খাট্টা কম থাকবে না, ওর মধ্যে ডাল থাকবে হেভিগুলো কড়ক কড়ক। আর লেমন রাইস অত, আর ডাল ভালো কোয়ালিটি হওয়া দরকার। আর লেমন রাইসে না ভালো করে সব কিছু, মির্চিও বেশি দেবে না, আমাকে ডিলিশিয়াস করে সাজায় দেবা।
ডিলিশিয়াস করে সাজিয়ে দেবো?
হ্যাঁ।
মানে কিভাবে ডিলিশিয়াস করে সাজাতে আমি তো জানি না মা, আমি ছাপোষা মানুষ।
সুন্দর না না, একটা থালা নেবা, হ্যাঁ, আর ওর মধ্যে সুন্দর করে সাজায় সাজায় আমাকে দিয়ে দেবা। আর ভালো হওয়া দরকার, নুন কম বেশি কিছু হবে না।
কে তাই লেমন রাইসে?
হ্যাঁ।
আজকে কি জানি বন্ধুরা, লেমন রাইস সকাল থেকে স্বপ্ন দেখে উঠেছি কিনা আমি তোমাদের বলতে পারবো না।
স্বপ্ন দেখে উঠেছি।
সকাল থেকে মাথা খেয়ে নিচ্ছে, লেমন রাইসই খাবে, লেমন রাইস বিনা কিছু খাবে না। রুটি বানিয়েছি, সিম আলু ভাজা আমরা খাচ্ছি, খেলো না। ওর কাছে আজকে কিছু টেস্ট লাগবে না, ওর কাছে আজকে লেমন রাইসই টেস্ট লাগবে। তো লেমন রাইস কিভাবে বানাবো সেটাও আমাকে ও আজকে বলে দিল যে এভাবে এভাবে বানাবা। তো আমাকে এখন যেতে হবে লেমন রাইস বানাতে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
লেমন রাইস ভালো লাগছে?
আমি যেমন বলে দিলাম তুমি সেমন সেমন সেমনই।
ভালো হয়েছে?
আমাকে আরেকটু নিতে হবে।
আরেকটু চাই?
হুম।
দিচ্ছি, দাঁড়াও।